বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আজকে আজকে অসহায় অসুস্থ দরিদ্র ব্যক্তিদের মাঝে কিছু কাপড় বিতরণ করলাম।
আমরা আমরা আজকে অসহায় অসুস্থ দরিদ্র অসুস্থ দরিদ্রদের মাঝে কিছু কাপড় বিতরণ করলাম।
এই বছর খুবই ক্ষুদ্র আকারে শুরু করেছি, ইনশাল্লাহ আগামী বছর আরেকটু বাড়াতে চেষ্টা করব।
কাপড় বিতরণ এই বছর খুবই ক্ষুদ্র আকারে শুরু করেছি। ইনশাআল্লাহ আগামী বছর আরেকটু বাড়াতে চেষ্টা করব।
এই বছরই কিন্তু আমরা প্রথম এটা শুরু করেছি।
এই বছরই কিন্তু আমরা প্রথম এটা শুরু করেছি।
যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবার জন্যই ঈদের শুভেচ্ছা রইল।
যে যেখান থেকে যে আমাদের এই ভিডিওটা দেখছেন সবার জন্যই ঈদের শুভেচ্ছা রইল।
পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে আমরা বাহিরে অঞ্চলগুলো যাব।
পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে আমরা বাহিরে অঞ্চলগুলো যাব।
এই মুহূর্তে আমাদের নিজস্ব অঞ্চল বা আমার এলাকার কত দরিদ্র অসহায় এবং অসুস্থ রোগীদেরকে কিছু কাপড় দিয়েছি, মহিলাদেরকে এবং পুরুষদেরকে।
এই মুহূর্তে আমাদের নিজস্ব অঞ্চল বা আমার এলাকার কত দরিদ্র অসহায় এবং অসুস্থ রোগীদেরকে কিছু কাপড় দিয়েছি, মহিলাদেরকে এবং পুরুষদেরকে।
শিশু এতিম এদের জন্য এই বছর করতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।
শিশু এতিম এদের জন্য এই বছর করতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে আগামী বছর ইনশাআল্লাহ এতিম শিশু মাদ্রাসা শিশু বিভিন্ন ছাত্রছাত্রী সহ সবাইকেই ধীরে ধীরে আমরা উপহার সামগ্রী বা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে তাদের পাশে থাকবো।
আগামী বছর ইনশাল্লাহ এতিম শিশু মাদ্রাসার বিভিন্ন ছাত্রছাত্রী সহ সবাইকেই ধীরে ধীরে আমরা উপহার সামগ্রী বা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে তাদের পাশে থাকব। এই বছর থেকে শুরু করেছি, আপনারা দোয়া করবেন, আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি।
এই বছর থেকে শুরু করেছি, আপনারা দোয়া করবেন, আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি।
অতি শীঘ্রই ঈদের পর থেকেই আমরা আমাদের কোরআন প্রতিযোগিতার একটা অংশ আছে, সেটা শুরু করবো ইনশাআল্লাহ।
অতি শীঘ্রই ঈদের পর থেকেই ঈদের আমরা আমাদের কোরআন প্রতিযোগিতার একটা অংশ আছে, সেটা।